স্বাগতম প্রিয় দর্শকবৃন্দ, মাইথো ডিসকভারি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে হৃদয় থেকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ ও চিন্তাশীল বিষয়ে আলোচনা করব, স্ত্রীর আগে স্বামীর মৃত্যু কেন হয় এবং এর পেছনের কারণ কি, যা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় উল্লেখ করেছেন। আসুন শুরু করি। স্ত্রীর আগে স্বামীর মৃত্যু কেন হয়? আমরা বলতে পারি, পুরুষের তুলনায় মহিলারা কেন বেশি দিন বাঁচে? এই প্রশ্ন আমাদের মাথায় প্রায়ই আসে। স্বামীর মৃত্যু হওয়ার পরও স্ত্রী বহু বছর বেঁচে থাকে। আশেপাশে লক্ষ্য করলে দেখতে পাবেন এমন অনেক মহিলা আছেন যাদের স্বামীর মৃত্যু হয়েছে, তবুও তারা বেঁচে আছেন। এই কারণগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। হিন্দু শাস্ত্র ও পুরাণ এই বিষয়টি ব্যাখ্যা করে, বিশেষ করে গরুড় পুরাণ, যেখানে মৃত্যুর পরে জীবাত্মার গতির বিশদ বিবরণ রয়েছে। মানুষ যেমন কর্ম করে, মৃত্যুর পরে তেমনই জন্ম লাভ করে। এটি আমাদের শিখিয়ে দেয় যে জীবনের প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকা উচিত। গরুড় পুরাণে উল্লিখিত কারণসমূহ। গরুড় পুরাণে তিনটি প্রধান কারণ উল্লেখ করা হয়েছে যা স্ত্রীর আগে স্বামীর মৃত্যু ঘটায়। ১. উপবাস ভঙ্গ করা। কোনো স্ত্রী করভাচৌথ বা স্বামীর জন্য উপবাস ভঙ্গ করলে তার স্বামীর আয়ু কমে যায়। শাস্ত্রে বলা হয়েছে, কোনো স্ত্রী যদি তার উপবাস গোপনে ভঙ্গ করে, তাহলে তার স্বামীর আয়ু কমে যায়। ২. স্বামীকে শপথ করানো। বারবার স্বামীকে শপথ করানো, মিথ্যা বলা, স্বামীর সঙ্গে ঝগড়া করা, এসব কাজ স্বামীর আয়ু কমিয়ে দেয়। শাস্ত্রে স্বামীকে পরমেশ্বরের তুল্য মানা হয়েছে। কোনো স্ত্রী যদি তার স্বামীকে মিথ্যা শপথ করায় বা তাকে অশ্রদ্ধা করে, তাহলে তার স্বামীর আয়ু কমে যেতে পারে। ৩. মাংস খাওয়া ও নিয়ম মানা। মাংস খাওয়া এবং কিছু নির্দিষ্ট দিন, যেমন বৃহস্পতিবারে, চুল ধোয়া স্বামীর আয়ু কমিয়ে দেয়। মঙ্গলসূত্র পরা এবং সিঁদুর ব্যবহার না করলে স্বামীর আয়ু কমে যায়। হিন্দু শাস্ত্রে মহিলাদের নিয়ম মানা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিয়ের পর। স্ত্রীদের দীর্ঘায়ু বৃদ্ধির উপায়। শাস্ত্রে কিছু উপায় বলা হয়েছে যা মহিলারা অনুসরণ করলে তাদের স্বামীর আয়ু বৃদ্ধি পেতে পারে। ১. উপবাস রাখা। যদি কোনো স্ত্রী তার স্বামীর দীর্ঘায়ুর জন্য উপবাস রাখে, তাহলে তার স্বামীর আয়ু বৃদ্ধি পায়। শাস্ত্রে করভাচৌথ, তিজ এবং অন্যান্য বিশেষ দিনগুলিতে উপবাস রাখার কথা বলা হয়েছে।
২. পূজা ও তীর্থযাত্রা। পূজা ও তীর্থযাত্রা স্বামীর আয়ু বৃদ্ধি করতে পারে। মহিলারা বিভিন্ন মন্দিরে পূজা করতে যেতে পারেন এবং স্বামীর দীর্ঘায়ুর জন্য প্রার্থনা করতে পারেন। ৩. সতীত্ব বজায় রাখা। শাস্ত্রে সতীত্বের গুরুত্ব উল্লেখ করা হয়েছে। সতী মহিলারা তাদের স্বামীর আয়ু বৃদ্ধিতে সহায়ক হতে পারেন। তাদের উচিত সতীত্ব বজায় রাখা এবং ধর্মীয় নিয়ম মানা। গীতা ও ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেন যে জীবনের প্রতিটি পদক্ষেপে ধর্ম ও সতর্কতা মানা উচিত। তিনি বলেন যে প্রতিটি কর্মের ফল আছে এবং আমাদের উচিত প্রতিটি কাজ সতর্কতার সাথে করা। গীতায় উল্লেখিত ধর্ম ও সতর্কতার আদর্শ অনুসরণ করলে জীবনের প্রতিটি সমস্যার সমাধান পাওয়া যায়। হিন্দু শাস্ত্রের বিভিন্ন গ্রন্থে, যেমন মহাভারত, রামায়ণ এবং মনুসংহিতা, স্বামী স্ত্রীর সম্পর্ক, তাদের কর্তব্য ও আচার ব্যবহার নিয়ে বিস্তৃত আলোচনা রয়েছে। মনুসংহিতায় উল্লেখ আছে যে স্বামী স্ত্রীর সম্পর্ক অত্যন্ত পবিত্র। স্বামীর প্রতি স্ত্রীর ভক্তি ও সম্মান স্বামীর আয়ু বৃদ্ধিতে সহায়ক। মহাভারতে দ্রৌপদী এবং পাণ্ডবদের উদাহরণ দেওয়া হয়েছে, যেখানে স্ত্রীদের সতীত্ব এবং ধর্মীয় আচার পালন তাদের স্বামীদের সুরক্ষা ও দীর্ঘায়ু বৃদ্ধি করেছে। রামায়ণে সীতা এবং রামের সম্পর্কের মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে স্ত্রীদের আচার আচরণ ও ধর্ম পালন স্বামীর জীবনকে প্রভাবিত করে। আমাদের শাস্ত্রে স্বামীকে পরমেশ্বরের তুল্য মানা হয়েছে। কোনো স্ত্রী যদি এই ভুলগুলো করে, তাহলে তার স্বামীর আয়ু কমে যেতে পারে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে আমরা আবার আসব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং মাইথো ডিসকভারি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।